ও
ওই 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 ডিম ভাত খেলে তোমার লস হয়ে যাবে, ডিম ভাত খেলে তোমার লস হয়ে যাবে।
এ ডিম ভাত খেলে আমার লস হয়ে যাবে, এটা আবার কেমন কথা?
হ্যাঁ আমি তোমাকে বোঝাচ্ছি, দাঁড়াও।
আমার ডিম ভাত আমি খাবো, আমারই লস হয়ে যাবে?
হ্যাঁ ডিম ভাত খেলেই তোমার লস হয়ে যাবে। জল টল নিয়ে বসেছো কি না? কই দেখতে পাচ্ছি না।
জল আছে,
দাও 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 দাও, আমি তোমাকে বোঝাচ্ছি, দাও দাও, আমাকে আগে ভালো করে বসতে দাও, বোঝাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি বুঝে দিচ্ছি।
কীরকম লস হয়ে যাবে?
ডিম ভাত খেলে তোমার কত বড় লস হবে তুমি জানো?
ডিম ভাত আমার, ডিম আমার, ভাত আমার, ডিম ভাত আমার, ডিম ভাত খেলে আমার লস হয়ে যাবে।
দাও ভাতের থালাটা আমাকে দাও। হুম তোমাকে বোঝাচ্ছি তো, দাঁড়াও না, দাঁড়াও, এই যে ভাতটা আমাকে খেতে দাও, তারপর আমি তোমাকে বোঝাচ্ছি।
ভাত খাবা তারপর বোঝাতে পারবা?
হ্যাঁ আরে খালি পেটে বোঝানো যায় বলো? আগে আগে খেয়ে নেই, আগে খেয়ে নেই, তারপর তোমাকে বোঝাচ্ছি। ডিম ভাত খেলে কিন্তু তোমার অনেক বড় লস হয়ে যাবে, অনেক বড়।
ডিম ভাত খেলে লস হয়ে যাবে, ভাত খেতে শুরু করে দিল, তার মানে কি ডিম ভাতগুলো ও খাবে আর মাংস ভাত আমাকে এনে দেবে, এরকমই কিছু একটা হবে মনে হয়। না ডিম ভাত খেলে তো আমার লস হবে, এটা আমার তো লস হওয়ার কথা না, কিন্তু বলছে যে আমার লস হবে ওর লাভ হবে, তার মানে আমাকে মাংস ভাত এনে দেবে, এরকম কিছু একটা। তো খেতে খেতে বোঝাও
খেতে খেতে বোঝানো যায়, খেতে দেওয়া হয়, কিন্তু ডিমটা যা হয়েছে না সেই হয়েছে।
তো, সেইভাবে রান্না করেছি তো ওই সেই হবে না। খেতে খেতে তো বলতে পারবো, চুপচাপ হয়ে আছি আমি একদম, খালি শুধু দেখছি। আমার লাভটা বের করো,
আমি তোমার লস থেকে তোমাকে বাঁচাচ্ছি তো নাকি?
লস থেকে আমাকে বাঁচাচ্ছে, লাভটা যে আমার কখন হবে?
দাঁড়া আমাকে খেতে দাও। কিন্তু সেই হয়েছে, সেই রান্না, উফ।
আরে বাবা দুইটা ডিম তো, একটা ডিম তো খেয়ে নিলা, দুইটা ডিম আছে এখন তো বলো। আমার ডিম ভাত আমি খাবো, আমার লস হবে, আর ও খাচ্ছে তো ওর ফের লাভ হচ্ছে। আমাকে আমাকে মানে
কিন্তু ভাত নিয়ে কি বলা যায়, বোঝানো যায়?
ডিম ভাত খেলে আমার লস হয়ে যাবে, ওর আমার লাভ, তাহলে আমার লাভ কোন? তাড়াতাড়ি মাংস ভাত এনে দাও তো, মাংস ভাত এনে দাও, আমি এখন বুঝতে পেরেছি। আমাকে মাংস ভাত এনে দিবা, এটা বলতে চাইছো তো, এনে দাও তাড়াতাড়ি,
দাও দাও আমাকে খেতে দাও, তারপর বোঝাচ্ছি।
তাড়াতাড়ি বলো না, কষ্ট করে রান্না করলাম খাওয়ার জন্য।
বলবো তো বাবা, বলবো তো, খেতে দাও।
কি যে করতে চাইছো তুমি, কি যে না কিছু বুঝতে পারছি না। এসে শুধু খেতেই শুরু করে দিল।
তোমার ডিম ভাত খেলে লস হয়ে যাবে, ওই জন্যই আমি খাচ্ছি, ব্যাপারটা বোঝো।
আমি খেলে লস হয়ে যাবে, তুমি খেলে কি হবে তাহলে? এখনো মাথায় কিছু ঢুকে না। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ এটা ডিমটাও খেয়ে নিচ্ছে, এটা ডিমটাও, এই ডিমটা তো আমার জন্য রাখো, আর বলো কি লস হয়ে যাবে।
ডিম ভাত খেলে তোমার লস হয়ে যাবে।
তখন থেকে তো শুধু ওটাই বলছো, এবার তো বলো কি লস হবে।
তাই যে ডিম ভাত খেলেই তোমার লস হয়ে যাবে, ওটা ডিম ভাত খেলেই লস হয়ে যাবে।
বলো কেন? যা খেয়ে দিয়ে চলে জয়মনি, কি বলবো, খেয়ে দিয়ে চলে গেল, এখন বলছে ডিম ভাত খেলে আমার লস হয়ে যাবে আর ওর ফের আবার লাভ হবে। হ্যাঁ ডিম ভাত খেয়ে দিয়ে চলে গেল, কিছু বললো না। এখন বুঝতে পারছি যে আমার কেমন করে লস হবে, ওর কেমন করে লাভ হবে। ডিম ভাত আমার, ডিম আমার, ভাত আমার, ডিম ভাতটা আমার, আমি খেলে আমার লস হয়ে যাবে, ও খেলে ওর লাভ হয়ে গেল। সত্যি সত্যি তো আমার লস হয়ে গেল। আমার ডিম ভাত আমিই খেতে পারলাম না, লস না হয় কী হলো? এত বুদ্ধি যে কোথায় রাখে।